আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন TVS Apache RTR 160 2V single channel ABS বাইকটি সম্পর্কে। আর এই বাইকটা কিন্তু আপনারা বর্তমানে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে খুবই সহজ শর্তে সর্বোচ্চ 36 মাসের পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে থাকবে এক্সচেঞ্জ অফার, এছাড়াও কিন্তু আকর্ষণীয় অফার থাকবে। তো ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই বাইকটির বর্তমান মূল্য কত, এর পাশাপাশি এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে এবং এই বাইকটির ফুল স্পেসিফিকেশন সম্পর্কে। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো আপনারা সকলেই TVS Apache RTR 160 2v ABS বাইকটির সঙ্গে অতি পরিচিত। আর এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 160 সিসির ABS সেগমেন্টের মধ্যে সবচেয়ে কম বাজেটের একটি বাইক। এই বাইকটা মূলত স্ট্যান্ডার্ড টাইপের বাইক একটা। এই বাইকটির ব্র্যান্ড অরিজিন ইন্ডিয়া। এই বাইক থেকে আপনারা এভারেজ মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে 45 থেকে 50 কিলোমিটার। টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 120 kilometre plus. First of all এই বাইকটির লুকস অ্যান্ড ডিজাইনের কথা যদি বলি, বাংলাদেশের 160 সিসির বেস্ট লুক কিন্তু প্রোভাইড করা হয়েছে এই বাইকটিতে। ইভেন এই বাইকটির বিল্ড কোয়ালিটিটাও কিন্তু খুবই অসাধারণ দেওয়া হয়েছে। বাইকটির প্রথমে স্পেসিফিকেশনে ইঞ্জিন কনফিগারেশনটা যদি শেয়ার করি, বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে 4 stroke single cylinder air cool engine. ইঞ্জিনের ডিসপ্লেসমেন্ট 159.7 সিসি, যার ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া হয়েছে 15.41 bhps at the rate 8500 RPM। Maximum torque দেওয়া হয়েছে 13.3 নিউটন মিটার at the rate 6500 RPM। বাইকটিতে আপনারা টপ স্পিড পেয়ে যাচ্ছেন 120 মিলিমিটার। ইঞ্জিন বোর দেওয়া হয়েছে 62 মিলিমিটার, স্ট্রোক দেওয়া হয়েছে 52.9 মিলিমিটার। বাইকটিতে আপনারা স্টার্টিং এটা কিক অ্যান্ড সেলফ দুটি ভার্সনই পেয়ে যাবেন। আপনি কিন্তু আপনার সুবিধা মতো বাইকটা স্টার্ট করতে পারবেন। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে 5টি গিয়ার, সেই সঙ্গে সঙ্গে অসাধারণ ইঞ্জিন গার্ড থাকছে, যার কারণে কিন্তু আপনার ইঞ্জিনটা সুরক্ষিত থাকবে। এরপর বাইকটির হেডলাইটের দিকে যদি দেখাই, বাইকটির হেডলাইটের লুকসটা টোটালি অসাধারণ একটা লুকস দেওয়া হয়েছে। হেডলাইটে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন বাল্ব, সঙ্গে কিন্তু আপনারা এলইডি ডিআরএলও পেয়ে যাচ্ছেন, যার কারণে সিটিতে এবং হাইওয়েতে অনেক অন্ধকারে অধিক আলো দিয়ে থাকবে। তো যারা অলরেডি এই বাইকটা ইউজ করতেছেন, বাইকটির ইঞ্জিনের সাউন্ড এবং হেডলাইটের আলোটা কেমন পাচ্ছেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাইকটির ফ্রন্টে টায়ারের দিকে যদি দেখাই, বাইকটির ফ্রন্টে আপনারা যে টায়ারটা পেয়ে যাচ্ছেন 90 বাই 90 সাইজের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে প্রোভাইড করা হয়েছে 270 মিলিমিটারের ডিস্ক ব্রেক। আর এবিএসটা আপনারা পেয়ে যাচ্ছেন সুপার মোটো এবিএস, যার কারণে ব্রেকিং পারফরমেন্সটা অসাধারণ পেয়ে যাচ্ছেন। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে যদি দেখাই, বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকসটা টোটালি অসাধারণ লুকস দেওয়া হয়েছে। ফুয়েল ট্যাঙ্কে 16 লিটার তেল ধরে, সেই সঙ্গে সঙ্গে মিটারটা আপনারা পেয়ে যাচ্ছেন সেমি ডিজিটাল মিটার, যেখানে স্পিডোমিটার, অটোমিটার, আরপিএম মিটার সবই কিন্তু আপনারা এই আরপিএমটা অ্যানালগ পাচ্ছেন, বাট সবই কিন্তু ডিজিটাল পাচ্ছেন। থ্রি পার্ট হ্যান্ডেলবারের সমন্বয়ে কিন্তু বাইকটি গঠন করা হয়েছে। তো থ্রি পার্ট হ্যান্ডেলবারের কারণে কিন্তু আপনার কর্নারিংটা ভালো করতে পারবেন। বাইকটির সিট কভারটা খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে, যেখানে রাইডার এবং পিলিয়ন কমফোর্টলি বসতে পারবে। আরামদায়ক সিট কভার প্রোভাইড করা হয়েছে। টেইল ল্যাম্পটা আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি এবং অসাধারণ স্মার্ট স্পোর্টি প্যাসেঞ্জার গ্র্যাব রেল পেয়ে যাচ্ছেন। বাইকটিতে সিঙ্গেল ব্যারেল অ্যাডজাস্টার প্রোভাইড করা হয়েছে। রিয়ারে আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন 200 মিলিমিটারের, সঙ্গে কিন্তু আপনারা নাইট্রোক্স গ্যাস সাসপেনশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও রিয়ারের টায়ারটাও কিন্তু আপনারা মোটা পেয়ে যাচ্ছেন 120 সেকশনের। এই ছিল এই বাইকটির টোটাল স্পেসিফিকেশন। এখন আপনাদের সাথে শেয়ার করবো এই বাইকটির প্রাইস। এই বাইকটির প্রাইস হলো 1,94,999 টাকা। এই বাইকটির ক্ষেত্রে আপনারা স্পেশালি গিফট অফার পেয়ে যাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে প্রোভাইড করা হয়েছে ইএমআই অফার। আপনার কাছে ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই অফার নিতে পারবেন, এক্সচেঞ্জ অফার থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল TVS Apache RTR 160 2V single channel ABS বাইকটির সকল আপডেট। যারা মূলত বাংলাদেশের কম বাজেটের মধ্যে সেরা 160 সিসির একটা বাইক নেবেন তাদের জন্য বেস্ট ডিল, because ABS সেগমেন্টের মধ্যে সবচেয়ে কম বাজেটের এবিএস সেগমেন্টে যারা 160 সিসির বাইক নেবেন তাদের প্রাইসটা ম্যাক্সিমাম 2,50,000 টাকা প্লাস হয়ে থাকে, বাট এই বাইকটির প্রাইস হলো 1,94,999 টাকা। অনেক অনেক কম দামে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটির ক্ষেত্রে এক্সচেঞ্জ ইএমআই অফার থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও সবসময় সবার আগে পেয়ে যান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশী যারা আছে তারা কিন্তু খুব সহজেই ভিডিওটা দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।